পিছনে দিস.
ভাবের ভঙ্গি বেশি, বুঝতে পেরেছো?
লাগবে?
দ্রুত।
Quiet please, five, four, three, two, one, action.
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা জনাব মোহাম্মদ নাসিরউদ্দিনের সঙ্গে। আমরা তার কাছে জানতে চাইব যে মাটি পরীক্ষার গুরুত্ব কি। জনাব নাসিরউদ্দিন সাহেব যদি আমাদের বুঝিয়ে বলেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা হচ্ছে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট থেকে প্রতি বছর দুইটা দুইটা সিজনে আমরা মাটি পরীক্ষা করে থাকি। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে এটা কৃষকদের জন্য এই মাটি পরীক্ষার গুরুত্ব অপরিসীম বাংলাদেশে। কারণ হচ্ছে আমাদের মানে আমরা দেখা যায় কি কৃষকরা তিরিশ বছর চল্লিশ বছরে ওরা মাটি পরীক্ষা করে ওনারা ওদের যে নিউট্রিয়েন্ট স্ট্যাটাস, আমাদের বেসিক্যালি নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম বা ওই ওই মাটির পিএইচটা কি কীভাবে আছে বা কী পরিমাণে আছে সেটা জানা থাকে না। যে জন্য ওনারা হচ্ছে বাজার থেকে মানে ওটার লিমিট থাকে না যে ওনারা কি পরিমাণ সার মাটিতে প্রয়োগ করবে সেটা ওনাদের জানা থাকে না বিধায় হয়তো দেখা যায় যে কম পরিমাণে সার প্রয়োগ করে অথবা বেশি পরিমাণে সার প্রয়োগ করে, যে কারণে মাটির জি জি মূলত সার বিক্রেতারা যেভাবে বলে সেটা সেই জন্য সেভাবে প্রয়োগ করার কারণে দেখা যায় মাটির স্বাস্থ্যটা বিনষ্ট হয়।
মূলত সার বিক্রেতারা যেভাবে বলে সেভাবে দেয়।
মাটির স্বাস্থ্য বিনষ্ট হলে আরও একটা কারণ আছে এখানে যে দেখা যায় যে বছরের পর বছর একই ফসল কৃষকরা করে যাওয়ার কারণে ওই মাটির যে উর্বরতা সেটা নষ্ট হয়, গুণাগুণটা নষ্ট হয় এবং মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি বা মাইক্রো অর্গানিজমের যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো বিনষ্ট হওয়ার কারণে আলটিমেটলি আমাদের যে সয়েল হেলথ বা মাটির স্বাস্থ্য যেটা আছে সেটা বিনষ্ট হয়ে যায়। যে কারণে আমরা পরবর্তীতে কৃষক ওই জমি থেকে আর আমাদের যে আউটপুট যে হারভেস্টিং এর মাধ্যমে যেটা আছে সেটা পাওয়া যায় না, যে ফলনটা আমরা আশানুরূপ যে ফলন আশা করি সেই ফলনটা পাওয়া যায় না। সেই জন্যে আমরা এই মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগারের মাধ্যমে প্রতি বছর দুইটা সিজনে আমরা একটা রবি সিজনে একটা খরিফ সিজনে আমরা বিভিন্ন উপজেলা শহরে যেয়ে কৃষকদের কাছ থেকে মাটির নমুনা সংগ্রহ করে মাটির নমুনায় কি কি উপাদান রয়েছে এটা নির্ণয় করে আমরা কৃষকের কাছ থেকে আমরা সাড়া পাচ্ছি।
কৃষকের কাছ থেকে আপনারা সাড়া পাচ্ছেন,
ওনারা আমাদের উপজেলা কৃষি অফিসের মাধ্যমে ওনাদের সাথে আমাদের সরাসরি যোগাযোগ করা হয় এবং একটা নির্দিষ্ট ডেটে আমরা এখানে আসি, একটা নির্দিষ্ট তারিখে এসে ওনারা প্রতি উপজেলায় আমরা পঞ্চাশটা কৃষকের নমুনা সংগ্রহ করি, সেই নমুনাগুলো সংগ্রহ করে সেই অনুযায়ী আমরা ওখানে দেখি যে মানে আমাদের এলিমেন্টসগুলো আছে বা উপাদান মাটি মাটির উপাদানগুলো নির্ণয় করে সেখানে যদি আমাদের দেখা যায় যে ঘাটতি থাকে সেই অনুযায়ী আমরা প্রেসক্রিপশন করে দিই যে এই অনুযায়ী পার শতকে ওনারা এইভাবে ইউরিয়া সার বা মিউরেট পটাশ বা হচ্ছে টিএসপি যেটা দেওয়া দরকার সেভাবে যেন দেয়।
সেগুলো আপনারা ওখানে আবার লিখে দেন।
সেই সেভাবে দিলে হবে কি যে আমাদের মাটির স্বাস্থ্যটা ভালো থাকবে এবং কৃষকরা আশানুরূপ ফসল পাবে।
আপনাকে অনেক ধন্যবাদ। মাটি বাঁচলে কৃষক বাঁচবে, সেটাই হচ্ছে মূল কথা। সুতরাং আমাদেরকে মাটি পরীক্ষা করে চাষাবাদ করতে হবে।
সেটাই হচ্ছে মূল মাটি।
আপনাকে ধন্যবাদ।
আপনাকে।
ঠিক আছে, ইয়ে যাবে।
আপনারটা আপনারটা বলে ফেলেন, আপনারটা বলেন, ওনারটা আমরা ইয়েতে করবো,
এখন মাইক্রোফোন চেঞ্জ করো। আপনি এই পাশে।
আচ্ছা, ঠিক আছে।
আপনারটা এখানে করবো।
স্যার শুনুন।
আর ল্যাবরেটরিতে কিন্তু আপনার
হুম শুনবেন আমাদের।
মানে ওটা করে এসে ল্যাবরেটরিতে আপনাকে।
Thank.